আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন সালাতুল আসর আদায় করলেন বিশাল জামাতে। আল্লাহর হাবিব যখন চতুর্থ রাকাতে সেজদায় যাচ্ছেন, সাইয়েদনা হাসান ওঠেন একবার, সাইয়েদনা হুসাইন ওঠেন একবার নবীজির পিঠের উপরে। আল্লাহর হাবিব সেজদায় বসে বারবার তাদেরকে নামিয়ে দিচ্ছেন, কিন্তু তারা একবার নামে তো আর একবার ওঠে। আল্লাহর হাবিব এ কারণে এই সেজদাটা অনেক দীর্ঘ লম্বা করলেন। নামাজ শেষ হয়ে গেল, সাহাবীদের সামনে নবীজি বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দেওয়ার আগে সাইয়েদনা হাসানের হাত ধরলেন ডান হাতে, সাইয়েদনা হুসাইনের হাত ধরলেন বাম হাতে। এবার নবীজি সাহাবীদেরকে বললেন, আলা উখবিরুকুম বিখাইরিন নাসি জাদ্দান ওয়া জাদ্দাতান, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে সেই মানুষের কথা বলবো না, সেই মানুষের ব্যাপারে তোমাদেরকে জানাবো না যেই মানুষ নানা এবং নানির দিক থেকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আম্মান ওয়া আম্মাতান, সাহাবীরা, আমি কি তোমাদেরকে সেই মানুষের ব্যাপারে বলবো না যেই মানুষ চাচা এবং ফুপুর দিক থেকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। আলা উখবিরুকুম বিখাইরিন নাসি খালান ওয়া খালাতান, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে সেই মানুষের ব্যাপারে বলবো না যেই মানুষ খালা এবং মামার দিক থেকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আবান ওয়া উম্মান, সাহাবীরা, আমি কি তোমাদেরকে সেই মানুষের কথা বলবো না যেই মানুষ এই পৃথিবীতে বাপ এবং মার দিক থেকে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। সাহাবীরা বিস্ময় চিত্তে তাকিয়ে আছেন, না জানো নবীজি কার নাম বলে। নবীজি বললেন, ও সাহাবীরা শোনো শোনো, তারা আর কেউ না, তারা হলো হুমা আল হাসান ওয়াল হুসাইন, তারা হলো আমার কলিজার টুকরা, নয়নের শীতলতা, আমার প্রিয় দুইটা নাতি, জান্নাতের যুবকদের সরদার হাসান আর হুসাইন। এরপরে নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো না জাদ্দুহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের নানা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবিয়ুল আম্বিয়া, নবীদের সরদার, দো জাহানের সরকার, যার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নানার মতো এত দামি মানুষ, শ্রেষ্ঠ মানুষ আল্লাহ তার সৃষ্টিতে বানান নাই। সুবহানাল্লাহ। তার নানির তোমরা কি চেনো না? তার নানির নাম খাদিজা বিনতে খুয়াইলিদ, যারে আল্লাহ পাক নিজে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা শোনো শোনো, আম্মুহুমা জাফর বিন আবি তালেব, তাদের চাচার নাম হলো জাফর বিন আবি তালেব, আর তাদের ফুপুর নাম হলো উম্মে হানি, তাদের খালার নাম হলো রুকাইয়া আর কুলসুম, আর তাদের মামার নাম হলো কাসিম ফি রিওয়ায়া ইব্রাহিম। এরপরে আল্লাহর হাবিব বললেন, শোনো, তার আব্বাকে জানো নাকি? আমার সাহাবীদের ভেতরে শ্রেষ্ঠ, আমার বড় প্রিয়, যার নাম হলো আলী ইবনে আবি তালেব। সুবহানাল্লাহ কোন।
আর তার মা কেমন সম্মানিতা মা, জান্নাতে মহিলাদের সর্দারিনী, সুবহানাল্লাহ কন। এরপরে নবীজি বললেন, ও সাহাবীরা, আরো কথা আছে। আমার হাসান হুসাইনের নানা নানি জান্নাতি, আমার হাসান হুসাইনের আব্বা আম্মা জান্নাতি, খালা মামা জান্নাতি, ফুপু চাচারা জান্নাতি। এরপরে আল্লাহর হাবিব বললেন, ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাহ, যারা হৃদয় দিয়ে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে, আমি রসুল বললাম তারাও জান্নাতি। আল্লাহর হাবিব এতটাই ভালোবাসতেন।